রমজান মাস তো প্রায় শেষ পর্যায়ে, ঈদের আনন্দটা আমাদের খুবই একবারে সন্নিকটে। তো এই যে ঈদের আগ মুহূর্ত, এই সময়টা আমাদের খুব ব্যস্ততার ভিতরেই কাটতেছে সবার। এই কথা শোনারও অনেকের সময় নাই, কারণ ঈদের আগ মুহূর্তে বেতন বোনাস মিলে আমাদের হাত খুব গরম, আর হাত গরম মানেই শরীর গরম। এখন একটু দিশেহারা ভাব থাকবে আমাদের। ঈদের আনন্দর আগ মুহূর্তে কেনাকাটা বা সবার জন্য মার্কেটিং করা, বিভিন্ন বিষয় নিয়ে একটু একটু ব্যস্ততার ভিতরে কাটতেছে। কিন্তু এই ব্যস্ততার ভিতরে আপনি ভুলে গেলে চলবে না যে বোনাসটা কিন্তু আপনি প্রতি মাসেই পাবেন না, এবং এরকম হাত গরম আপনার প্রতি মাসেই থাকবে না। তো আমি সেখানে বলবো, যেহেতু বেতন বোনাস মিলে মোটামুটি ভালো একটা অঙ্ক হাতের মুঠে আসছে বা আসার সম্ভাবনা আছে, তো সেখান থেকে কিছু একটু সঞ্চয় করে রাখুন। আর বিশেষ করে আরেকটা কথা তো ভুলে গেলে চলবেই না, কারণ ঈদের পরে আসার পরে কিন্তু আপনাকে চলতে হবে, খরচ করতে হবে। সব টাকা দিয়ে কেনাকাটা করলেন, বাড়িতে গেলেন, আনন্দ করলেন, ফুর্তি করলেন, পরে কিন্তু ওই যে বাড়ির থেকে আসার সময় মায়ের মুরগির ডিম বিক্রি করে পরে কিন্তু ঢাকায় আসতে হবে, এটাও কিন্তু ভুলে গেলে চলবে না। তো এই ক্ষেত্রে আমি বলবো কিছু টাকা নিজের চলার জন্য এটা এখন বালিশের নিচে রেখে যাবেন, এটা বাড়িতে নিবেনই না। বাড়িতে টাকাটা নিলেই আপনার খরচ হয়ে যাবে। বালিশের টাকা বালিশের নিচে কিছু একটা টাকা রেখে যাবেন, আর কিছু টাকা সঞ্চয় করে রাখবেন। টাকা হাতে থাকলে খরচ হবে, টাকার ধর্মটাই হলো খরচ হওয়া। তো সেটা আপনি ব্যালেন্স করতে হবে, আপনাকে বুঝে শুনে খরচ করতে হবে। এজন্য সবাইকে বলছি যে কিছু টাকা আপনি সঞ্চয় করুন এবং ব্যালেন্স করে রেখে যাবেন, এবং যাতায়াতের সময় সাবধানতা অবলম্বন করবেন। আর বিশেষ করে যাদের সাথে বাচ্চা আছে এরা বিশেষ করে কেয়ার করতে হবে যে বাচ্চারা যেন কখনোই হাতছাড়া না হয়ে যায়। আর আরেকটা বিষয় হলো বাচ্চাদের হাতে অথবা কাপড়ের এক কোণে, আমি এটা সবসময় বলি যে ফোন নাম্বারটা লিখে রাখ দেওয়া। আর সবচেয়ে ভালো হবে যে যদি সম্ভব হয় তাদেরকে আপনাদের কয়েকটা ফোন নাম্বার তাদেরকে মুখস্থ করে দেওয়া, তাহলে একটু রিস্ক কম থাকে। অ্যাক্সিডেন্ট হতেই পারে, শত সাবধানতার ভিতরেও কিন্তু মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে বলবো যে বাচ্চাদের প্রতি বিশেষ নজর রাখতে হবে। অনেক সময় আমরা দেখি মার্কেট করতে গেলেই বাচ্চারা হারিয়ে যায়। আর এখন তো ঈদের আগ মুহূর্ত, এটা তো ভিড় হিড়িক বেশি, জ্যামজটের ঢাকা শহর বা আপনি যেখানেই থাকেন না কেন, সবাই একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ দুষ্কৃতীরা উঠ পেতে থাকেই এই সমস্ত সময়ের জন্য, অকারেন্স ঘটানোর জন্য। তো এই সময় আপনাকে সাবধান, এটা আপনার নিজের ব্যাপার। তো সর্বোপরি ঈদের আগ মুহূর্তে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আশা করি সবাই কথাগুলি শুনছেন, আর কথাগুলি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। কথাগুলি সবার মাঝে প্রচার করে দেন, কারণ সবারই কথাগুলি ইম্পর্টেন্ট।